সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণহেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব অক্টোবর দু হাজার চব্বিশ কেমন যাবে।
কর্কট রাশি
প্রথমেই গ্রহ পজিশন জানিয়ে দিই। এই মাসে মঙ্গল ছাড়া প্রতিটি গ্রহই যথেষ্ট শুভ অবস্থায় অবস্থান করছে। শনিদেব বক্রী থাকছেন এবং পনেরোই নভেম্বর পর্যন্ত এই ফলটা থাকবে। তবে তাতে তেমন কিছু সমস্যা হবে না।
পতি বা পত্নীর স্বাস্থ্যহানি হতে পারে।
মাঝে মাঝে শারীরিক কিছু কিছু সমস্যা দেখা দিতে পারে। বিশেষত এই মাস পুজোর মাস, অর্থাৎ শারদীয়ার মাস। হিন্দু ধর্মের যে তিনটে প্রধান উৎসব এই মাসেই পড়ে যাচ্ছে। মহালয়া থেকে শুরু করে একদম কালী পুজো পর্যন্ত প্রত্যেকটি অনুষ্ঠান, প্রত্যেকটি উৎসবই এই মাসের মধ্যে পড়ছে। তাই এই মাস প্রত্যেকের ভালো কাটুক এই আকাঙ্ক্ষা প্রত্যেকের মধ্যেই থাকবে। সেক্ষেত্রে গ্রহ পজিশন কিন্তু এই মাসে যথেষ্ট ভালো অবস্থায় থাকবে। তবে আমি আগেই উল্লেখ করেছি যে এই মাসে মঙ্গল একটু অশুভ থাকবে, তবে সেটা কুড়ি তারিখ পর্যন্ত। কুড়ি তারিখের পর থেকে আস্তে আস্তে ভালো হতে থাকবে। এদিকে ষোলো তারিখের পর থেকে, সতেরো তারিখ থেকে রবির পরিবর্তন, তেরো তারিখ থেকে শুক্রের পরিবর্তনই কিন্তু আপনার জীবনে কিছু কিছু ভালো অর্থাৎ শুভ সংবাদ নিয়ে আসবে। তো আমি ছকটা স্ক্রিনে ডিসপ্লে করছি, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনার রাশির একাদশে অবস্থান করে
বৃহস্পতি যথেষ্ট ভালো অবস্থায় থাকছে। এছাড়া শুক্রের অবস্থান আমি তো বললাম যে তেরো তারিখে শুক্র চেঞ্জ করছে। তো ওভারঅল সবকিছু মিলিয়ে অক্টোবর মাস যথেষ্ট ভালো হতে চলেছে। তবে
রাজযোগকারক গ্রহ।
মঙ্গল অশুভ থাকার জন্য এই মাসে ব্যয় বৃদ্ধি হবে, কিছু কিছু ক্ষেত্রে গৃহে কিছু সমস্যাও দেখা দিতে পারে, তবে সেটা সাময়িক। কুড়ি তারিখের পর থেকে মঙ্গল যথেষ্ট ভালো হয়ে যাচ্ছে, যদিও নিচস্থভাবে অবস্থান করবে, তবু কিন্তু মঙ্গল আগের থেকে যথেষ্ট ভালো থাকবে। তো যাই হোক, আমি ডিটেলস আলোচনায় চলে আসি। প্রথমেই আলোচনা করব স্বাস্থ্য সম্বন্ধে। স্বাস্থ্য এই মাসে তুলনামূলক ভালোই থাকবে, মাঝে মাঝে কিছু সমস্যা আসবে, সেটা আমি আগেই উল্লেখ করেছি। মঙ্গল অশুভ থাকার জন্য এই সময় পেট সংক্রান্ত পীড়া নিয়ে একটু সাবধান থাকবেন, অর্থাৎ এই সময় খাওয়া দাওয়ার ব্যাপারে একটু ভেবেচিন্তে খাওয়া দাওয়া করবেন, গ্যাস্ট্রিক বা ইত্যাদি সমস্যা আসতে পারে। এছাড়া শরীর মোটামুটি ভালোই থাকবে, অর্থাৎ সতর্ক থাকতে হবে, বিশেষ করে উদর পীড়া থেকে একটু সাবধান থাকবেন। সেটা কুড়ি তারিখ পর্যন্ত। কুড়ি তারিখের পর থেকে মঙ্গল যথেষ্ট ভালো হয়ে যাবে এবং আপনার সর্বদিক থেকে ভালো হতে থাকবে। তো পনেরোই নভেম্বরের পর থেকে সেই সময়টা আরো ভালো হতে থাকবে। তবে এই ভিডিওতে শুধু অক্টোবর মাস সম্বন্ধে আলোচনা করব। অক্টোবর মাস পুজোর মাস, আপনাদেরকে অগ্রিম শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি, কারণ এর পরের ভিডিও নভেম্বর মাসের হবে।
তার মধ্যেই কিন্তু আমাদের এই তিনটে উৎসব অনুষ্ঠিত হয়ে যাবে। এই মাস যাতে আপনাদের অত্যন্ত ভালো কাটে সেই জন্য আমি কিছু উপায়, কিছু পদ্ধতি বলে দেবো, তো মন দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। তো আমি স্বাস্থ্য সম্বন্ধে আলোচনা করলাম, এরপর বিদ্যার্থী বা শিক্ষার্থীদের সম্বন্ধে কিছু আলোচনা করি। যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী তারা একটু অলস প্রকৃতির হয়ে যাবেন, একটু লাগাম ছাড়া হয়ে যাবেন। বিশেষত এই মাস পুজোর মাস, প্রত্যেকে একটু ফ্রি থাকতে চায় এই সময়। এই সময় ভ্রমণের প্রতি আকর্ষণ বাড়বে। সুতরাং বিদ্যাক্ষেত্রে কিছু কিছু বাধা এবং কিছু অলসতার জন্য বিলম্বতা আসবে। সেটা যাই হোক, আপনাদের উৎসব ভালো কাটুক। তবে একটা কথা আমি আবার উল্লেখ করছি, যেটা হচ্ছে যে গৃহকর্মে কিন্তু আপনাকে অনেক সময় ব্যতীত করতে হবে। তো যাই হোক, তুলনামূলক বিচারে এই মাস আপনাদের ভালোই যাবে, সেটা আমি আগেই উল্লেখ করেছি। এরপর কর্ম বিষয়ে আলোচনা করবি। আপনাদের কর্মের অধিপতি
ব্যয়স্থানে অত্যন্ত অশুভ অবস্থায় অবস্থান করছে, যার ফলে কর্মে কিছু সমস্যা দেখা দিতে পারে,
এবং যারা নতুন কর্মপ্রার্থী তারা এই সময় কর্ম থেকে একটু বিরত থাকাই ভালো। তো যাই হোক, পরবর্তী মাস আপনাদের পক্ষে ভালো যাবে, সেটা নিয়ে আমি পরে আলোচনা করব। তবে ব্যবসা স্থান, অর্থাৎ যেখানে ব্যবসা করেন সেই জায়গায় কিছু কিছু সমস্যা আসতে পারে। দ্বিতীয়ার্ধে ব্যবসা ক্ষেত্র আরো ভালো হতে থাকবে। কুড়ি তারিখে মঙ্গলের পরিবর্তন আপনাকে সর্বদিক থেকে সফলতার মুখ দেখাবে, অর্থাৎ ব্যবসা ক্ষেত্র কিন্তু এই মাসে যথেষ্ট ভালো থাকছে। এরপর বিবাহ বা প্রেম বিষয়ে আলোচনা করি। এই মাসে নতুন কিছু সম্পর্ক আসতে পারে, সেটা আপনার পক্ষে ইতিবাচক হবে। বিবাহের কিছু যোগাযোগ বা কথাবার্তা চলতে পারে, সেটা পরবর্তীকালে ম্যাচিওর হওয়ার সম্ভাবনা। পারিবারিক ক্ষেত্রে একটু মানিয়ে চলতে হবে, পতি বা পত্নীর স্বাস্থ্যহানি হতে পারে। এই মাসটা কুড়ি তারিখ পেরিয়ে গেলে সেটা আস্তে আস্তে ভালো হবে। অর্থাৎ মঙ্গলের অবস্থান কুড়ি তারিখ পর্যন্ত একটু অশুভ থাকছে, কুড়ি তারিখের পর থেকে এই বিষয়ে শুভ ফল পাবেন। যারা সন্তান নিয়ে চিন্তিত ছিলেন, সন্তানের স্বাস্থ্য বা লেখাপড়া নিয়ে, তাদের সেই চিন্তা লাঘব হবে, অর্থাৎ সন্তানের বিষয়ে কিছু শুভ সংবাদ পাবেন। এরপর ভ্রমণ বিষয়ে আলোচনা করি। এই মাসে কিছু ভ্রমণের যোগাযোগ পাবেন, কারো কারো ক্ষেত্রে ভ্রমণ সংগঠিত হতে পারে, সেটা ইতিবাচক হবে। বিদেশ ভ্রমণের যোগাযোগ যাদের চলছিল সেটা ম্যাচিওর হতে পারে এবং সেটাও আপনার পক্ষে পজিটিভ হবে। যারা ধর্মকর্ম আধ্যাত্মিক চেতনায় জড়িয়ে আছেন বা তীর্থ ভ্রমণের চিন্তা ভাবনা করছেন তাদের সেটা সফল হওয়ার সম্ভাবনা। তবে যারা গৃহ নির্মাণ করতে চান বা বাড়ি কেনাবেচা করতে চান তাদের পক্ষে কুড়ি তারিখের পর থেকে শুভ ফল লাভ সম্ভব। যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন তাদের পক্ষেও কুড়ি তারিখের পর শুভ ফল সম্ভব। এই সময় আপনার কিছু অ্যাসেট, নামি দামি কিছু জিনিস ক্রয়ের সম্ভাবনা আছে। তো ওভারঅল সবকিছু মিলিয়ে এই অক্টোবর মাস ভালো হতে থাকবে। নভেম্বরের পনেরো তারিখের পর থেকে শনিদেব যখন মার্গী অবস্থায় অবস্থান করবেন তারপর থেকে আপনাদের সময়
আরও ভালো হতে থাকবে।
এবং এই অক্টোবর মাস অর্থাৎ পুজোর মাসটাও কিন্তু আপনাদের যথেষ্ট ভালো থাকছে। বাড়ির ক্ষেত্রে অর্থাৎ গৃহে কিছু কর্মের চাপ বৃদ্ধি পাবে, উদরপীড়া বা শারীরিক কিছু কিছু সমস্যা, সেটা পেট সংক্রান্ত সমস্যা আসতে পারে এবং ব্যয় বৃদ্ধি হতে পারে। এছাড়া তেমন কোনো সমস্যা নেই। বিশেষ করে ভাগ্যপতির অবস্থান এই মাসে যথেষ্ট ভালো থাকছে, তাই এই মাস থেকে শুভ সংবাদ পেতে থাকবেন, সৌভাগ্যের উদয় হতে থাকবে এবং কিছু সুখবর পাবেন। তো এই ছিল
কর্কট রাশি বা কর্কট লগ্নের বিষয়ে আলোচনা।
আপনারা রাশিফল দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটা অন করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কারণ আপনাদের লাইক আমাদেরকে যথেষ্ট উদ্বুদ্ধ করে। পরবর্তীকালে আমি আরো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। এছাড়া আমি একটা স্পেশাল প্রোগ্রাম খুব তাড়াতাড়ি করব, সেটা আপনাদের প্রত্যেকটি রাশি লগ্নের ক্ষেত্রে প্রযোজ্য, অর্থাৎ প্রত্যেক রাশির এটা দেখা দরকার। সেই প্রোগ্রামের দিকে চোখ রাখবেন। সেই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে, পারিপার্শ্বিক জগৎ, পরিবেশ, প্রতিটি রাশির বিষয়ে কিছু আলোচনা থাকবে এবং কিছু সমস্যা আমাদের এই নভেম্বরের পনেরো তারিখের মধ্যে আসতে পারে, সেই থেকে আপনারা কিভাবে সতর্ক থাকবেন, সুরক্ষিত থাকবেন তার উপায়ও বলে দেবো। তো আজ ভিডিওটি শেষ করতে হবে। শেষ করার আগে এই পুজোর মাস আপনাদের কিভাবে ভালো কাটবে, আরো ভালো কিভাবে কাটবে, তার জন্য আমি দুটো গ্রহমূলের কথা বলছি। এই দুটো গ্রহমূল যদি ধারণ করেন আপনারা আগের থেকে অনেক ভালো থাকবেন, কোনো সমস্যাই আপনাকে দাগ কাটতে পারবে না।
জয়ন্তী মূল,
এই মূলটা দেড় ইঞ্চি পরিমাণ সাদা সুতোয় ধারণ করতে হবে এবং
অনন্ত মূল, এটা লাল সুতোয় ধারণ করতে হবে।
এই দুটো মূল যদি আপনারা ধারণ করেন অক্টোবর মাস আপনাদের পক্ষে যথেষ্ট ভালো থাকবে। তো এই মাসে কালী পুজো থাকছে, কালী পুজোয় অংশগ্রহণ করবেন। আপনার নাম সংকল্প করে যদি পুজো দেওয়া যায় সেটা ভালো হবে, সম্ভব হলে পুষ্পাঞ্জলি দিতে পারেন। এছাড়া শনিবার কালী পুজো প্রদান করলে আপনার পক্ষে ভালো হতে থাকবে। তো যাই হোক, এই ভিডিওতে আমি সম্পূর্ণ আলোচনা করলাম। পরবর্তী ভিডিওর দিকে চোখ রাখুন। আর আপনাদেরকে আবার শারদীয় শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।